সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব মিজু আহমেদ ভার্সেস সাদেক বাচ্চুর সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি, মোট পুরস্কার ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ, মৃত্যু তারিখ। মিজু আহমেদ। আসল নাম মোহাম্মদ মিজানুর রহমান, পরিচিত নাম মিজু আহমেদ। জন্ম তারিখ 17 নভেম্বর 1953, মৃত্যু তারিখ 27 মার্চ 2017। সাদেক বাচ্চু। আসল নাম মাহবুব আহমেদ সাদেক, পরিচিত নাম সাদেক বাচ্চু। জন্ম তারিখ 1 জানুয়ারি 1955, মৃত্যু তারিখ 14 সেপ্টেম্বর 2020। বয়স, জন্মস্থান, বাসস্থান এবং কবরস্থান। মিজু আহমেদ। বয়স, মৃত্যুর সময় 63 বছর। জন্মস্থান কুষ্টিয়া, খুলনা। বাসস্থান ঢাকায়। কবরস্থান কুষ্টিয়া পৌর গোরস্থান। সাদেক বাচ্চু। বয়স, মৃত্যুর সময় 65 বছর। জন্মস্থান হাজীগঞ্জ, বাংলাদেশ। বাসস্থান খিলগাঁও, ঢাকা। কবরস্থান তালতলা খিলগাঁও কবরস্থান। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতা ও ওজন। মিজু আহমেদ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। শিক্ষা প্রতিষ্ঠান রাজশাহী বিশ্ববিদ্যালয়। উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ওজন 80 কেজি ছিলেন। সাদেক বাচ্চু। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। শিক্ষা প্রতিষ্ঠান টিএনটি ভার্সিটি। উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 72 কেজি ছিলেন। রাজশাহী। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান। মিজু আহমেদ। রাশি বৃশ্চিক রাশি। বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম পারভিন আহমেদ। সন্তান 2 মেয়ে 1 ছেলে। সাদেক বাচ্চু। রাশি মকর রাশি। বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম শাহনাজ জাহান। সন্তান 2 মেয়ে এবং 1 ছেলে। পেশা টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। মিজু আহমেদ। পেশা প্রযোজক, অভিনেতা। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে। কার্যকাল 1978 থেকে 2017। সাদেক বাচ্চু। পেশা সরকারি কর্মকর্তা ও অভিনেতা। টিভিতে অভিষেক নাটকে অভিনয়ের মাধ্যমে। কর্মজীবন শুরু ডাক অফিস অফিসার। কার্যকাল 1985 থেকে 2020। প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, সর্বশেষ সিনেমা, মোট সিনেমা। মিজু আহমেদ। প্রথম সিনেমা তৃষ্ণা 1978, জনপ্রিয় সিনেমা ত্রাস, সর্বশেষ সিনেমা বিজলি ও ক্রাইম রুট। মোট সিনেমা 600-রও বেশি। সাদেক বাচ্চু। প্রথম সিনেমা রামের সুমতি, জনপ্রিয় সিনেমা এক সিনেমার গল্প, সর্বশেষ সিনেমা বিদ্রোহী। মোট সিনেমা 500-রও বেশি।
মোট পুরস্কার: জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। মিজু আহমেদ মোট পুরস্কার 5টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2বার, মেরিল প্রথম আলো পুরস্কার পাননি এবং বাচসাস পুরস্কার পাননি। সাদেক বাচ্চু মোট পুরস্কার 6টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার একবার, মেরিল প্রথম আলো পুরস্কার পাননি এবং বাচসাস পুরস্কার একবার। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।